করো করো, করে দাও ভাই, করে দাও। তো গাইজ আমরা যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের শুটিং চলতেছে ওমর ওয়ান ফায়ার ভার্সেস Pirganjer changra, ঠিক আছে? সবাই তো মানে মানে <laughs> কি বলবো, যাই হোক হোক ভিডিওটা আসলে আপনারা দেখতে পারবেন কেমন হয়েছে। তো আমরা যে জন্য লাইভে আসলাম, আপনারা শুধু আমাদের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন আমাদের, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। ওয়ান টু, নিজেরে বদলানোর কোনো ইচ্ছা নেই আমার দাদা, নিজেরে বদলানোর কোনো ইচ্ছা নেই আমার দাদা, কারণ এই সমাজে কে আছে আমার মতো আলাদা? ও গাইজ আপনারা কোথায় চলে আসুন, আমরা আমরা খুব শীঘ্রই চলে যাব। এখন বাজে সাড়ে আট আটটা ছাব্বিশ বাজে, আমরা খুব শীঘ্রই চলে যাব, মানে আটটা চল্লিশ বাজতে বাজতে আমরা এখান থেকে live থেকে চলে যাব। আপনারা তাড়াতাড়ি আসেন, ও আসেন। এই আম্মা, चिंगम के हाथ से बचना एकदम इम्पॉसिबल। अम्मा अम्मा, मेरे पे तो नारियल पर गया रे बाबा। हाँ? अरे बाबा, अरे देवा, ये गड़बड़ है बाबा। গাইজ আপনারা চলে আসুন তাড়াতাড়ি, আমরা আমরা বলি নয়, আমি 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 চলে যাব একটু পর।
ও আর আমরা হলো যখন লং ভিডিও একটা করে আনবো তার আগে আগে শুটিং চলাকালীন আমরা লাইভে আসবো একটা করে, তাছাড়া লাইভে আসা মুশকিল, যার কারণে আজকে জানানোর জন্যই আসলাম। মূল কথা হলো এটা, লাইভে কখন করে আসবো এটা জানানোর জন্য আসলাম। যখন আমাদের লং ভিডিও শুটিং চলবে তখন শুটিং চলাকালীন আমাদের একটা করে লাইভ হবে, তাছাড়া আমাদের লাইভে আসা একদম মুশকিল, কারণ কারণ শর্ট ভিডিও নিয়ে বেশি ব্যস্ত থাকতে হয় বর্তমানে। স্বপ্ন যতই কঠিন হোক, নিজের মনকে পরিবর্তন করতে পারলে স্বপ্ন পূরণ করা সম্ভব। ও সরি, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলে স্বপ্ন পূরণ করা অসম্ভব কিছু না, অবশ্যই সম্ভব। নিয়ন্ত্রণে থাকতে হবে। ইয়া কি রে, আজকে আমার বাড়িতে কেউ আসে না? এ ভাই আসো আসো, ফট করে আসো, আমরা চলে যাবো, বোঝেন না কেন? तुझसे जुदा जुदा हुआ मैं जुदा हुआ, मुझसे खफा खफा यहाँ मेरा खुदा हुआ, बेवजह सफर में था, पल दो पल नजर में था, बेवजह सफर में था, पल दो पल नजर में था, खाली खाली दिल में के दर्द ऐसा भर गया, पूरी होके भी पूरी ना हो सकी दुआ, तुझसे जुदा जुदा हुआ मैं जुदा हुआ, मुझसे खफा खफाया मेरा खुदा हुआ।
ধরো ভাই, কেউ আসে না, মুই কান্দিম। কে রে ভাই, ঘুম গেছেন নাই সবাই? হুম? আমাদের অডিয়েন্স কি সবাই ঘুম গেছে? Welcome to live chat. Remember to guard your privacy and add to by our community guidelines. Learn more, learn more. আমি আমি তোমার খাবো। কখন এ ব্যথা না, পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা।
টেনে নিয়ে বুকের কাছে ছুড়ে দেয় ধুলোর মাঝে, টেনে নিয়ে বুকের কাছে ছুড়ে দেয় ধুলোর মাঝে। ভালোবাসার নিয়ম না। আসে না, দিও না দিও না সান্ত্বনা। কান্না লাভ নেই, কান্না হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কিরে ভাই, এখন পর্যন্ত কেউ এলো না, আমরা চল্লিশ তো। আচ্ছা, কে কে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখেন একটু কমেন্টে হাত তুলবেন, ওকে? সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট না দিয়ে যারা চলে যান তারা একটু হাত তুলবেন, ওকে? যারা সাবস্ক্রাইব করেন নাই তারাও একটু হাত তুলবেন, ওকে? কে কে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না বা সাবস্ক্রাইব না করেই চলে যান, ওকে, তারা একটু কমেন্টে হাত তুলবেন, ওকে? তাদের বিচার নাই, কোনো বিচার হবে না। আপনারা একটু দয়া করে, একটু একটু দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইবটা করে দিবেন, ওকে? পাশে থাকবেন গাইজ একটু। ও মাই গড, ওকে গাইজ, একটু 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 পাশে থাকবেন।
একটু পাশে থাকবেন, আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা কি আপনারা আপনারা একটু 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 হেল্প করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে কি ব্যথা ধরবে? হাত কি ব্যথা ধরবে না অন্য কিছু ব্যথা ধরবে? আপনারা একটু বলেন। যদি অন্য কিছু ব্যথা ধরে থাকে তাহলে আমি আপনাদের কাছে মাপের মাপ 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 করে দেব না, সরি, আমি আপনাদের যদি অন্য কিছু ব্যথা ধরে থাকে তাহলে আমি মাপ চাই। হ্যাঁ, মাপ হয়ে থাকলে ভুল করে দেবেন একটু গাইজ, একটু মাপ হয়ে থাকলে ভুল করে দেবেন। আপনারা একটু আমাদের লাইক টাইমার বাড়িতে আসো। কার বাড়ি? ও my goodness, আমি লাইভে আসি। এই গাইজ, আপনারা একটু আমার থেকে আমাকে আবার যেতে হবে বাইরে, আমার একটু ইমার্জেন্সি মেসেজ এসেছে। আমরা মানে ভিডিও শুটিং চালাচ্ছি, মানে দিন করে শুটিং চলে, কিন্তু রাত করে একটু আলাপ আলোচনা চলে, তারপর বাকি সব কাজ তো আমাকেই করতে হয়। এডিটিং থেকে শুরু করে সব কিছুই আমাকেই করতে হয়, শুধু ওরা অভিনয়টা করে আর মাঝ একটু ক্যামেরাটা ধরে, এটাই। তো গাইজ আপনারা একটু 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 হেল্প করবেন আমাদেরকে, হ্যাঁ, আর কিছু চাই না, একটু লাইক, একটা লাইক, একটা একটা share, love you, love you. কে কে একটু হাত তুলেন, আমাদের ভিডিও সম্পূর্ণ দেখেন, হুম, কিন্তু লাইক কমেন্ট করেন না, আবার সাবস্ক্রাইব করেন না। একটু সাবস্ক্রাইব করে দেন, দিলে আপনাদের কি হবে? কি হবেটা কি আপনাদের? আপনাদের হবেটা কি? এ ভাই, আপনারা একটু সাবস্ক্রাইব, ও সরি, মোবাইল নড়াইল তো মানে আপনারা একটু সাবস্ক্রাইব করেন ভাই রে ভাই, একটু একটু, আমাদের কিছু নাই, কান্দি। এ ভাই দাঁড়াও, এ ভাই, এই যে আমার আর একটা সদস্য আছে ভাই, এই যে এই যে এই যে আমরা শুটিং করি আনো এলাই, সাবস্ক্রাইব করে দিবেন না কেন?
সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। সবাইকে শুভ সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ। এ গাইজ, আমরা হলো ওমর অন ফায়ার ভার্সেস Pirganjer changra, ওকে? এই টপিকে একটা ভিডিও আনতেছি, সবাই দেখবেন, ওকে?
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে, বেঁচে থাকলে দেখা হবে বন্ধুরা, যদি একই পথে থাকি,
কি পথে চলি চলি না থাকি।
এই পথে থাকি। যাই হোক, এ tata, bye bye, good bye, বিদায় বান্ধবী, বিদায়, আমিও বলে যাব।